হ্যালো, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাঠে আসলাম পবিত্র শুক্রবার জুম্মার দিন। কত রমজান? 20শে রমজান।
20শে রমজান।
আমাদের এলাকার বিখ্যাত কৃষক আশিক মাস্টারের পেঁয়াজ তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং তিনি পেঁয়াজ কিভাবে উৎপাদন করেছেন, তার খরচ কত হয়েছে এবং বিঘা প্রতি তিনি কত মন ফলন আশা করতেছেন। যেহেতু বর্তমান পেঁয়াজ বাজার দর এবার গতবারের না, এবার মানে কৃষক ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। দেখা যাক ইনি তার পেঁয়াজ চাষ করে কতটুকু আশাবাদী। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। বীজের ফলন বাম্পার ফলন হয়েছে, কিন্তু বীজের দাম কম। যে হারে বীজের দাম আশা করেছিল কৃষক, কিন্তু আসলে সেইভাবে আশা রূপ হচ্ছে না। এই কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাম্পার ফলন হচ্ছে, বিঘা প্রতি ৮০ মণ হচ্ছে, বাট খরচ যে পরিমাণ হয়েছে এবং পরিতের যে দাম, তাতে আসলে কৃষক টিকে থাকা মুশকিল। সব মিলিয়ে হয়তো লাভ হবে না বা লসও হবে না।
মানে
সেক্ষেত্রে কৃষক যেটা আশা করেছিল সে আশাটুকু কৃষকের পূরণ হচ্ছে না।
মানে কৃষক পেঁয়াজ চাষ করে, আমাদের অঞ্চলের কৃষক তো সারা বছর এই পেঁয়াজ চাষের উপরে ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। তো কৃষক আশা করেছিল যে যদি মন ১৫০০ করে পাইতো তাহলে কৃষক লাভবান হতো। যেহেতু ১,০০০ টাকা মন, ১,০০০ টাকা মন কাটা খরচ, টানা খরচ সব কিছু মিলায় সার খরচ দিয়ে কৃষকের কিছু থাকে না, ওই সমান সমান হয়ে যায়।
তাতে আপনি কি সরকারের প্রতি কি আবেদন করছেন এই মুহূর্তে পেঁয়াজ?
আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে কৃষককে যদি বাঁচাতে চাই, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে, সেক্ষেত্রে কৃষকের ন্যূনতম মানে ১৩০০ টাকা নিচে নামলে আসলে কৃষকের কিছু থাকে না। এটুকুই আমার আশা। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।